জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমি সংশ্লিষ্ট ছিলাম, পদ পদবী সহ, এবং পর থেকে আমি নানান রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছি। যারা আমার সঙ্গীত কর্মে মুগ্ধ কাছ থেকে সন্তুষ্টি অসন্তুষ্টি কিছু কথাবার্তা আমার কানে আসে, সেরকম একটি বুকের ভিতরে ব্যথা বেদনা আমার কাজ করত। অনেকের প্রশ্ন ছিল, সঙ্গীত শিল্পী হিসেবে আপনাকে বুকে ধারণ করেছি, রাজনীতির মাঠে বুকে ধারণ করে এই দলের সাথে আমি সংযুক্ত হই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আহ্বান জানিয়েছিলেন, আমি তার কথাই এই দলের সাথে সম্পৃক্ত হয়েছি। আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি।
আপনাকে হাজারো সালাম জানাই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। I like it ভাই, আপনার কথাগুলি আমার খুব ভালো লাগলো ভাই। আপনাকে অন্তঃস্থলে থেকে অনেক অনেক অভিনন্দন ভাই।